কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রে বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দের উপর হামলার অভিযোগ। অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের দিকে। ঘটনায় চৌপথি এলাকায় পথ অবরোধ কোচবিহার জেলা বিজেপি নেতৃত্বদের। জানা গিয়েছে, পুরনো একটি মামলার হাজিরা দিতে দিনহাটার আদালতে গিয়েছিলেন বিজেপি বিধায়ক। অভিযোগ, সেই সময় তৃণমূল কর্মীরা তাকে লক্ষ্য করে ডিম ছোড়ে, এমনকি তার গাড়ির কাঁচও ভেঙে দেওয়া হয় বলে এমনটাই অভিযোগ। পরে নিখিল রঞ্জন দের নিরাপত্তা রক্ষীরা তাকে কোনো রকমে সেখান থেকে বের করে নিয়ে আসে উদ্ধার করে। ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, তবে ঘটনাস্থলে পৌঁছায় কোতোয়ালি থানার বিশাল পুলিশ বাহিনী। পরে পুলিশের আশ্বাসে পথ অবরোধ তুলে নেয় বিজেপি নেতৃত্বরা। কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রে বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দের উপর হামলার অভিযোগ। অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের দিকে। ঘটনায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে কোচবিহার জেলা বিজেপি নেতৃত্বরা। যেটা জানা যাচ্ছে, পুরনো একটি মামলার হাজিরা দিতে দিনহাটার আদালতে গিয়েছিলেন বিজেপি বিধায়ক। অভিযোগ, সেই সময় তৃণমূল কর্মীরা তাকে লক্ষ্য করে ডিম ছোড়ে, এমনকি তার গাড়ির কাঁচও ভেঙে দেওয়া হয় বলে এমনটাই অভিযোগ। পরে নিখিল রঞ্জন দের নিরাপত্তা রক্ষীরা তাকে কোনো রকমে সেখান থেকে বের করে নিয়ে আসে। যদিও গোটা ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে বিজেপি নেতৃত্বরা। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে কোতোয়ালি থানার পুলিশ বাহিনী। কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দের উপর হামলার অভিযোগ। অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের দিকে। ঘটনায় চৌপথি এলাকায় পথ অবরোধ কোচবিহার জেলা বিজেপির নেতৃত্বদের। কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রে বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দের উপর হামলার অভিযোগ। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.